কয়েকদিন ধরে আবার ভাবতেছি মুরগির কলিজা খাবো। তো এর জন্য কলিজা কিনতে গেলাম। তো স্বপ্নতে গিয়ে দেখলাম যে কলিজা গিলা একসাথে করে রাখছে। তারপর আমি বললাম যে আসলে কলিজা আমার কাছে ভালো লাগে, গিলা তো ভালো লাগে না। এর জন্য সে আবার আলাদা করে আমাকে কলিজাটা দিল, পরে নিয়ে আসলাম। আসলে গিলার কলিজা সবসময় একসাথে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। কলিজা কিনতে গিয়েছিলাম স্বপ্নতে, তো ওখান থেকে হাফ কেজি কলিজা নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে মন চাইছিল যে মুরগির কলিজা রান্না করব। আর সারামণিও একটু পছন্দ করে, তো খুব বেশি না, তো ও ও খায় কিন্তু কম কমই খায়, কিন্তু কলিজাটা আমার অনেক বেশি পছন্দ। বাসায় মুরগি আনলে আমি কলিজাটা আগে টপ করে খেয়ে ফেলি। যাই হোক, আলু দিয়ে রান্না করব। আর কলিজা সবসময় এই যে ধুয়ে একটু গরম পানি দিয়ে কিন্তু যে বলক তুলে নিতে হয়, কারণ কলিজাতে অনেক বেশি ময়লা থাকে। আমি কিন্তু ধুয়ে সুন্দর করে বলক তুলে নিলাম, অনেক বেশি ময়লা বের হয়েছে, সুন্দর করে ওয়াশ করে তারপর কিন্তু রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কলিজার মধ্যে একটা গন্ধ থাকে, এটা কিন্তু এরকম করলে গন্ধটাও থাকে না। আর ভাবলাম এখানে আলু দিতে হবে, কারণ আলু ছাড়া তো চলেই না। মাংসের মধ্যে মাছের মধ্যে যা যাই হোক না কেন আলু ছাড়া চলবেই না, সব কিছুতে আলু চাই। মানে এই জন্য এখানে আবার ছোট ছোট করে আলুগুলি কেটে দিয়েছি। আর এটা কলিজাটা একটু সুন্দর করে ভুনা করে নিব, কারণ ময় মশলা সব কিছুই লাগবে, সব কিছু দিয়ে আর পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। আমি ভুনা টাইপের রান্নাটা আসলে পেঁয়াজ ব্লেন্ড করে নিই, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ময় মশলা যত যা লাগে সব কিছু দিয়া একদম সুন্দর করে এখানে কিন্তু ভুনা ভুনা করে নিব। আর ম মশলাটা একটু বেশি কষিয়ে নিলে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ছোটোবেলায়ও মা দেখছি যে মুরগি রান্না করলে আমি কিন্তু কলিজাটা টপ করে আগে খেয়ে নিতাম। আমার কাছে কলিজাটা অনেক বেশি ভালো লাগে। গরুর কলিজা অনেক ভালো লাগে, কিন্তু ওটা তো অনেক বেশি দাম। মুরগির কলিজা এর জন্য মাঝে মাঝে নিয়ে আসি, বাসায় রান্না করে খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাংস এখানে কিন্তু সব মশলা কিন্তু দিয়ে আমি কিন্তু এটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর কলিজাটা আমি কিন্তু ওইভাবে সিদ্ধ করে আবার একটু কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে আলুগুলা ভেজে নিয়েছি। তেলে ভেজে দিলে আলুটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সামান্য একটু লবণ লবণ হলুদ দিয়ে কিন্তু আলুটা আগে ভেজে নিয়েছিলাম। আর এখানে একটা একটার অর্ধেক টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে একটু খেতে আরেকটু বেশি ভালো লাগে। যাই হোক, এভাবে কিন্তু আর কলিজা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প রান্নায় কিন্তু একদম হয়ে যায়। যাই হোক, ডেকে এভাবে উল্টে পাল্টে কিন্তু রান্না করে নেব। আর কলিজাতে বেশি ঝোল রাখবো না, একটু আঠা আঠা টাইপের করে রান্না করব, তাহলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু রুটি পরোটা এবং গরম ভাতের সাথে খাইতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, রান্নাটা করে নিচ্ছি এভাবেই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। ঝোল রাখবো না, একদম মানে আঠা আঠা টাইপের করে রাখবো, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। আমি এই পর্যায়ে কিন্তু এই যে রান্নাটা করে নিয়েছি, আর একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে এবার কিন্তু একদম শেষ পর্যন্ত রান্নাটা করে নেব। আর সামান্য একটু কিন্তু রান্নাটা করে তারপর নামিয়ে নেব। আর এখানে আমি কিন্তু সবসময় যে কোনো তরকারি নামানোর আগে টালা জিরার গুঁড়িটা দিয়ে দিই। আর টালা জিরার গুঁড়ি দিলে ফ্লেভারটা একটু ভালো আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এই জন্য সবসময় সব তরকারিতে নামানোর আগ মুহূর্তেই টালার জিরার গুঁড়ি দিয়ে দিই। যে পরিবেশন করে নিয়েছি, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।